আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমাদের মাঝে চলে আসছে কাস্টমারের মেয়ে, দুটি মেয়ে চলে আসছে। আহ, হুমায়া, তোমার খাটটা কেমন লাগছে? তোমার খাটটা কেমন লাগছে বলো। তোমার নাম কি?
মায়া।
হুমায়া।
হ্যাঁ।
তোমার আব্বুর নাম?
উলুল।
হ্যাঁ, উবাইদুল ভাই।
উলুল।
এই ভদ্রলোক আমাদের কাছ থেকে এই খাটটা অর্ডার করেছে। এই যে দুটি মেয়ে, একটি ছোট আর একটি মোটামুটি বড়, চলে আসছে। এই খাটের ডিজাইনে যে কালার হচ্ছে, আসো আম্মু আসো, কালার হচ্ছে দেখার জন্য যে কিভাবে কালার করে থাকি, সরাসরি অরিজিনাল চিটাগং সেগুন নাকি, এটাও যাচাই করার জন্য দুটি মেয়েরে পাঠাই দিছে। মানে বড় মেয়েটার কাছে যাব। আম্মু, তোমার খাটটা কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো। এই খাটের ডিজাইনের মনে আছে তোমার? এটা আড়াই ইঞ্চি গোলাপ খাট বলি। তোমার বাসায় গেলে পুরা রুম রুমটারে পরিপূর্ণভাবে মনে করবে যে সুন্দর। ই কি আল্লাহ, মানে এটা কি বোঝায়, এটা সৌন্দর্যের বাগান নিয়ে আসছি, ঠিক না? তোমার কাছে কেমন ভালো লাগে?
জি।
ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
এই যে তোমার আঙ্কেলটা কাজ করতেছে, তোমার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আর আমাদের আমাদের দর্শকের জন্য বলে দাও যে ভাই বোন ফার্নিচার, আগে পশ্চিম আগারগাঁও তালতলা জনতা হাউজিংয়ের পাশে লাল্লু মার্কেট চলে আসবেন। অরিজিনাল চিটাগং সেগুনের খাট যাবতীয় ফার্নিচারের ডিজাইন আমাদের কাছে পাবেন, ঠিক আছে?
হুম। জি।
ওকে, বসো তুমি, তুমি কালারগুলো দেখো। আর আমার আমার কিছু বলার নাই। আমার দর্শক এই যে দেখেন জনগণ কাজ করতেছে, আমার কাস্টমার প্রেজেন্ট চলে আসছে, প্রেজেন্ট চলে আসছে, দুইজন কাস্টমার কাজ দেখতেছে। এরা এইটুক মানুষ কি বোঝে, এরা কাজ বুঝে নিয়ে যাচ্ছে। তাহলে বোঝেন এর বাবার কোনো সময় নাই, এর বাবার সময় নাই, এখন দুটি মেয়েরে পাঠাইছে, কাজ দেখতেছে। হুমায়া এদিকে আসো, আম্মু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আঙ্কেল আসো, আসো আঙ্কেল আসো। তাহলে তোমার খাট পছন্দ হয়েছে তো? এই যে খাট, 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 খাট পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ সুন্দর।
হুম।
এই যে খাটটা বাসায় নেওয়ার পরে তোমার আম্মু কি ইয়া খুশি হবে?
হ্যাঁ।
শিওর খুশি হবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ খুশি, তোমার আব্বু খুশি।
হুম।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, তুমি ভালো থাকো, দোয়া রইলো, তুমি বড় হও, আমাদের কাছ থেকে ফার্নিচার নিও।
ঠিক আছে।
একটি একটি চিপস চিপস নিয়ে আসো, চিপস নিয়ে আসো, চিপস।